হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। চোদ্দোই ফেব্রুয়ারি যখন সবাই ভ্যালেন্টাইন্স ডে পালন করছিল, তখন আমরা সেজেগুজে রেডি হয়েছিলাম বিয়েবাড়িতে যাবো বলে। তো একটু লেটই হয়ে গেল ভ্লগটা দিতে, তার জন্য I am so sorry. আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা এই শাড়িটা দশ বছর আগেকার শাড়ি, প্রায় দশ বছর। আমার যেবার বিয়ে হয়েছিল সেইবার মানে প্রথমবার পুজোতে আমার বর আমাকে শাড়িটা গিফট করেছিল। তো সেই কারণে এই শাড়িটার সঙ্গে অনেক ভালোবাসা, ভালো লাগা জড়িয়ে রয়েছে। যাই হোক, আমি রেডি হতেই দেখলাম যে আমার বড় রেডি হয়ে গেছে। ডোডো রেডি হয়ে আয়নার সামনে দেখছে যে নিজেকে কেমন লাগছে। তো চলো এবার বেরোনো যাক।
ইয়েস, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
শুধু সুপ্রিয়ার গুনগুনটা নেই বল,
হ্যাঁ, সুপ্রিয়া গুনগুন আসলো না, আসলে ভালো লাগতো।
আসলে ভালো লাগতো। তো আমরা যে বিয়েতে যাব সেখানে রাজাদেরও নেমন্তন্ন ছিল, মানে আমার বন্ধুদের, কিন্তু ওর মেয়েটার শরীরটা একটু খারাপ বলে সুপ্রিয়া আর মেয়ে যায়নি। তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি বিয়ে বাড়িতে। তো প্রথমে এসেই ভাবলাম কি বিয়ে বাড়ির একটুখানি এত সুন্দর করে প্যান্ডেলটা করেছে, তো একটু ফটোটা তুলে নিই। তো যাই হোক, এই হচ্ছে আজকের ব্রাইড আর গ্রুম। তো ওর সঙ্গে খুব ভালোভাবে আমাদের পরিচয়। তো যাই হোক, দেখে বুঝতেই পারছো, আর ভীষণ ভালো একটা মেয়ে। তো ওদের বিয়েতে আমরা চলে এসেছি, আর এত সুন্দর করে মানে সাজিয়েছিল না সবটা, খুব ভালো লাগছিল। আর ও কিন্তু নিজেই নিজেকে মানে রেডি করেছিল, কারণ ও হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট। তো বিয়ে বাড়িতে এসে যেটা আর কি হয়, খুব হাসি মজা হই হুল্লোড় তো চলতেই থাকে, সেটাই চলছিল। আর এদিকে দেখো কত লোকজন, আর ওই যে ভিড়ের মধ্যে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, ওই দেখো। আর এই ভিডিওটা রাজা করে দিচ্ছিল। তো যাই হোক, তারপরে এসেই তো দেখা হয়ে গেল আমার মামাদের মামা মানে আমার মামার মেয়ে আর মামির সঙ্গে। তো এই হচ্ছে তিন্নি। তো ও দেখলাম খুব সুন্দর করে সেজে উঠে সেজে এসেছে। তো ভাবলাম যে চলো সবাই মিলে একটা ভিডিও আর ফটো তুলে নিই। তো প্রচুর মজা হচ্ছিলো, কারণ অনেকদিন পরে একসঙ্গে বিয়েবাড়িতে মানে দেখা হলো, তো সেই কারণে মজাটা আর কি দ্বিগুণ হয়ে গেছিলো। বিয়েবাড়ির প্যান্ডেলটা কি সুন্দর করেছিল না। আর বিয়েবাড়িতে আসলেই জানো তো মনটা যেন কেমন একটু আনন্দে ভরে ওঠে, একটুখানি মানে খুব কি বলবো ভালো হয়ে যায় মনটা। তো যাই হোক, বিয়েবাড়িতে অনেক আড্ডার পরে ভাবলাম চলো খেতে যাই। খেতে এসে দেখলাম ওরে বাপরে বাপ, কি বিরাট লাইন। লাইন দেখে তো আমার পুরো সেই মাথা ঘোরার মতন অবস্থা, কারণ পরের দিনই ছিল ডোডোর আবার এক্সাম। তো ভাবছিলাম কতক্ষণে খাবো, কতক্ষণে খেতে পারবো আর কি। আমি তো এই চিন্তায় ব্যস্ত, আর এদিকে শালি আর জামাইবাবু দেখো গভীর আলোচনায় ব্যস্ত, জানি না কি আলোচনা করছিল। আর ডোডোর তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই বললো মা আমাকে কিছু খাওয়াও। তো সেই কারণে চিকেন স্যাটে নিয়ে চলে এসেছে ওর বাবা ওকে খাওয়ানোর জন্য। তারপরে অনেক যুদ্ধের পরে আমরা বসে পড়েছিলাম খেতে। এদিকে দেখো ডোডো আর ডোডোর বাবা আর রাজা, আর এদিকে ডোডো আর আমি। তবে খাবারের ভিডিওটা ভালো করে করতে পারিনি, তার কারণ ভীষণই খিদে পেয়ে গেছিলো আর অনেকটা রাত হয়ে গেছিলো। তাই তোমাদের মেনুর মানে ফটোটা, মেনু কার্ডের যে ফটোটা, সেটা তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তো এখানে ছিল লেবু স্যালাড, সস, চিকেন স্যাটে, চিকেন হ্যাঁ চিকেন স্যাটে, নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, কাতলা মাছের কালিয়া, ফ্রাইড রাইস, চিকেন, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম। তার সঙ্গে ছিল মুখশুদ্ধি। তো যাই হোক, খাওয়ার পরে আইসক্রিম খেতে খেতে বেরিয়ে আসলাম। ওদিকে আমার বর আর তার শালি মানে আমার মামার মেয়ে বললো যে আজকে একটু নাচ করবো, তো চলো ওরা নেচে নিক। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে আমার পাশে থেকো। এই যে দেখো কীরকম নাচ, আর এদিকে আমার বন্ধুও যোগ দিয়ে দিয়েছে। তো ওরা নাচতে থাকুক। চলো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।